পৃথিবীর আমি আয়সা হঠাৎ করে আল্লাহ নবীর দিকে তাকিয়ে দেখি নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হয়ে গেছে শুধু তাই নয় এমন ভাবে পানি পড়তেছে আল্লাহ নবীর চোখের পানি দিয়ে নবীর গাল মোবারক গুলো ভিজে গেল আম্মা বলেন একটু পরে আমি যখন তাকালাম এমনি তাকিয়ে দেখি ঘোষণা দিয়ে দিয়েছেন আমি আল্লাহ আপনার আগের এবং পরের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিলাম আল্লাহ নবীর এত সার তো মর্যাদা আল্লাহ নবী বলেন আনা সৈয়িদু বলদি আদ মায়ৌ মাল তিয়ামা আল্লাহর নবী বলেন আমি নবীর এত তো সা আর এত মর্যাদা আমি কেমন তুই দিন আদম আলাইস সালামের সন্তানদের সর্দার হব শুধু তাই না, আল্লাহর রবী বিশ্ব রহমাতুল লিল আলামিন লাগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না হাদিসের মধ্যে পাওয়া যায় জান্নাতের গেটে একে একে সব নবী রাসূলগণ অপেক্ষা করবেন কোন সময় জান্নাতের দরজা খোলা হবে আর কোন সময় একে একে সবাই জান্নাতে প্রবেশ করবে কিন্তু জান্নাতের গেট খোলা হয় না একজন একজন করে সবাই জান্নাতের সামনে অপেক্ষা করে জান্নাতের বাহির থেকে আওয়াজ আসে আল্লাহ নবীর পরিচয় পাওয়ার পরে জান্নাতের প্রহরী আবার গেটটা খুলে দিল জান্নাতের গেট খুলে দেওয়ার পরে প্রহরী ডাক দেওয়া বলে কোন বিজি বিকা অমৃত আল্লাহ সিদ্দিকার ওয়ানহা বলেন আল্লাহ নবিরে তোষা না রে তো মর্যাদা কিন্তু নবীজি এইভাবে চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করলেন একটু পর আমি আশা আমি আশা একটু পর তাকিয়ে দেখি আল্লাহ নবিশেষদায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্নারম্ভ করলেন এমন ভাবে চোখের পানি ছাড়তে লাগলেন নবীর চোখের পানি দিয়ে নবীর সামনের মাটিটা ভিজতে আরম্ভ নবী আল্লাহ চোখের পানি ছেড়ে কাটতে আরম্ভ করলেন নবীর সামনের মাটিটা ভিজতে আরম্ভ করলো সামনের মাটি ভিজার একটা বরকত আছে আল্লাহ রসুন খুব পছন্দ করতেন যদি কারো চোখের পানি দিয়ে তার সামনের জমিনটা বিজে যেত আল্লাহ রসুলের কাছে এটা খুব পছন্দনীয় ছিল রসুল বড় খুশি হতেন আল্লাহ রসুল হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলেন কোন ব্যক্তি যদি আল্লাহর কথা স্মরণ করে তার চোখ দিয়ে পানি বের হয়ে যায় মানজাকার আল্লাহ ফাফাদত আইনা হাত্তা ইউসিবাল আর আল্লাহ নবী বলেন কেউ যদি আল্লাহকে স্মরণ করে তার চোখ দিয়ে পানি বের হয়ে যায় আর ওই চোখের পানি যদি মাটিতে পড়ে যায় আল্লাহর বলে আল্লাহর ওই বান্দাকে আল্লাহ কে আমতের দিন কোনো অজাব দিবেন না আল্লাহর কাছে কোনো বান্দা যদি চোখের পানি ছেড়ে কাঁদলে আল্লাহর কাছে ওই আমলটা বড় প্রিয় আল্লাহর কাছে ওই আমলটা বড় মজা লাগে বড় মধুর লাগে আল্লাহর নবী বলেন লা ইয়া লি জুননারা রাজুলুন বাকামিন খশিয়াতিল্লাহ আল্লাহর নবী বলেন একটা ওলান থেকে দুধ যখন বের হয়ে যায় ওই দুধ যেমন ওলানে ফেরত দেওয়া যায় না কোনো বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদে হে আল্লাহর রসুল ওয়াদা দিয়েছেন আল্লাহর ওই বান্দাকে আল্লাহ কোনোদিনও জাহান নামে প্রবেশ করাবেন না চোখের পানির এত দা আল্লাহর রসুল এইভাবে চোখের পানি ছেড়ে যখন কান্না আরম্ভ করলে এই মুহূর্তে বিলাল রুমে ঢুকলেন বিলালের শূন্য ছিল ফজরের আজানের সময় যখন হবে তিনি ফজরের আজান দেওয়ার আগে রসুলের কামরায় আসতেন আল্লাহ রসুল যদি ঘুমায়া থাকতেন আল্লাহ রসুলকে জাগায়া দিতেন হুজুর নামাজের সময় হয়েছে আমি আপনি ঘুম থেকে উঠুন ডাকার ওই সময় কামরায় বিলাল বিলাল আজান দিব এইভাবে প্রবেশ করলেন প্রবেশ করে যখন দেখে রসুলের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর ওই পানিতে সামনের মাটিটা ভিজে গেল বিলাল ডাক দেওয়া বলে হুজুর আপনার তো কোনো গুণা নাই কোনো অপরাধ নাই আপনি এইভাবে কাঁদে আল্লাহ রসুল বলেন বিলা আল্লাহ যে আমাকে এত শান আর মর্যাদা দিয়েছেন এই শান আর মর্যাদা এই নেয়ামতের শুকরিয়া কি আমি রসুল আদায় করব না আর একটু জোরে কন্যা সুবান আল্লাহ আমাকে যে আল্লাহ এত সম্মানিত করেছেন এই নেয়ামতের শুকর গুজার কি আমি হব না দুই নাম্বার বিলাল লহ তা লমু নমা আ লামু ল গহি তুম কলিলা বল তুম কাসি র হে বিনা আল্লাহ আমি রসুনকে যা দেখিয়েছে ওই আস্মান আর আস্মানের জগতে আমাকে যা দেখিয়েছে ওই সব কিছু যদি তোমরা দেখতে যদি তোমরা তা জানতে জান্নাত এবং জাহান্নামের চিত্র যদি তোমরা দেখতে তোমাদের মুখ দিয়ে হাসি বেরো হতো না তোমাদের চোখ দিয়ে দর দর করে জান্নাতের যে চিত্র আল্লাহ জান্নাতে আমাদের জন্য যেই নাজ নেমত রেডি করে রাখছেন ওই নাজ নেয়ামত যদি আমরা বুঝতাম যদি আমরা জানতাম ওই নাজ নেয়ামত সম্পর্কে জানা তো সম্ভব না আল্লাহ রসুল হাদিসের মধ্যেই বলছেন আল্লাহ এমন নাজ নিয়ামত তোমাদের জন্য হাসি বের হতো না তোমাদের চোখ দিয়ে দর দর করে পানি পড়তে থাকতো এইভাবে আল্লাহর ইবাদত করা আল্লাহ রসুল আমাদেরকে শিখায় গেছেন যদি এইভাবে আল্লাহর ইবাদত করতে পারো এই ইবাদতের নামই হলো আল্লাহকে ভয় করা ভয় করার মত বুঝে আসছেন আপনাদের এই গেল প্রথম হাদিসের প্রথম অংশের ব্যাখ্যা দ্বিতীয় অংশে আল্লাহ রসুল বলেন ফাইলাম তাকুন তার হুজুর আমার তো এত ইমান নাই যে আমি আমার আল্লাহ সরাসরি দেখতেছি এই বিশ্বাস মনে রেখে আমল করব আল্লাহ রসুল বলেন এই বিশ্বাস যদি তুমি দিলে আনতে না পারো অন্তত এতটুকু মনে রাখবা আমার আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা দেখতেছে জোরে বলেন ঠিক কিনা আল্লাহর দৃষ্টির বাইরে যাওয়া কি সম্ভব আরো জোরে সম্ভব নয় সব দেখেন আমার রবের এই সীমানার বাইরে তো আমি যেতে পারবো না কোনো বান্দা কি দুর্নীতি করতে পারবে সুদ খাইতে পারবে ঘুষ খাইতে পারবে চুরি করতে পারবে ডাকাতি করতে পারবে ডাকাতি করতে গেলেই তো মনে করবে আল্লাহ তো আমার দেখতেছে জোরে বলেন ঠিক কিনা মনের মধ্যে এই বিশ্বাস যদি আমরা রাখতে পারি যে আমার আল্লাহ আমাকে সব সময় দেখতেছেন শুনতেছেন তাহলে কোন বান্দার পক্ষে গুনা করা সম্ভব নয় এর নাম হলো আল্লাহকে ভয় কর ভয় করার মতন এই গেল আয়াতের প্রথম অংশ দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলমিন বলেন ও মুসলিমুন মুসলমান না হয়ে ময়ুরোনা এখন প্রশ্ন আসতে পারে আয়াতের শুরুতে আল্লাহ ডাক দিছে ইমানদারদেরকে ও ইমানদাররা আল্লাহকে ভয় করো ভয় করার মতো আর দ্বিতীয় মরবানা আর মুসলমান দুইটা যে এক ব্যক্তি না এটা বোঝা যায় না আমার কথা বুঝেননি আপনারা আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলতেছে মুসলমান না হয়ে মরবানা তাহলে তো মুসলমান আর ইমানদার দুইজন ভিন্ন ভিন্ন কেমনে ভিন্ন ভিন্ন সহজে বুঝাই প্রত্যেক মুসলমান ইমানদার কিন্তু প্রত্যেক মুসলমান নয় কথা যে মুসলমান সে অবশ্যই কিন্তু যে শুধু ইমানদার সে মুসলমান নয় এবার বলবেন হুজুর ইমানদার কে আর মুসলমানকে এইবার আসেন আল্লাহ আসুল কে শিখাইয়া দিচ্ছেন কে ইমানদার আর কে মুসলমান আল্লাহ বলেন قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا الله رب العالمين بولنا بولنا আপনি যে ঘোষণা মান লা মাংস ইল্লাল্লা দা জান্না যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে আরবের কিছু বে দুই মূর্খ লোক আছে এরা এরা গ্রাম্য মানুষ কি বুঝে তাও বুঝে না এরা আপনার কাছে আসে আইসা বলে আপনি তো বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে যাব আমিও বললাম লা ইলাহা ইল্লাল্লাহ আমি জান্নাতে যাব কিনা বলেন অথচ এ মূর্তি পূজা করে ওই যে রসুল বলছে লা ইলাহা ইল্লাল্লাহ হ্যাঁ আয়সা রসুলের দরবারে বলে আমি লাহ ইল্লাল্লাহ বলছি এবার আপনি বলেন আমি যাব যাবো কিনা আল্লাহ আয়াত নাজিল করে বলেন কখনি তাদেরকে বলেন শুধু মুখে বলছি আহ না ইমান আনসি এর দ্বারা ইমানদার হওয়া যায় মুসলমান হওয়া যায় না আল্লাহ বলেন ও নবী আপনি বলেন কুল্লাম তু মিনু ওয়ালাকিং কুলু আসলাম না আল্লাহ বলেন তোমরা এখনো পরিপূর্ণ মুমিন হইতে পারো নাই পরিপূর্ণ মুমিন তখনই হইতে পারবে যখন তোমরা এই ঘোষণা দিবে আমার জীবন আমার মরণ আমার সব কিছু আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম এইভাবে যদি ওয়াদা করতে পারো সিদ্ধান্ত নিতে পারো

বলেন অগণবিধি আপনি বলেন আমি রসুলের নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম এইভাবে যদি উৎসর্গ করতে পারে তখনই আপনি আল্লাহর খাতায় মুসলমান হইতে পারবেন নতুবা আপনি শুধু ইমানদার থাকবেন ইমানদার আর মুসলমানের পার্থক্য বুঝছেন নি শুধু মুখে বললে ইমানদার কলবে বিশ্বাস আছে মুখে বলে কিন্তু কোনো আমল নাই সে ইমানদার আর যে মুখেও বলে কলবেও বিশ্বাস আছে আর তার পরিপূর্ণ জীবন সে আল্লাহ এবং তার রসুলের বিধান মতো به بنو ঈশ্বর ফেরাউন যখন নীলতে ডুবে যায় ফেরাউন তখন ডাক দেওয়া বলে আমি ওই রবের প্রতি ইমান আনলাম যেই রবের প্রতি বলি ইসরাইলেরা ইমান এনেছে আর আমিও এখন থেকে মুসলমান এই আয়াতের ব্যাখ্যা তফসিরের কিতাবের মধ্যে লেখে ফেরাউন যখন নিজেকে খুদা দাবি করত সে জানত আল্লাহ ছাড়া কারো হাতে কোনো ক্ষমতা নাই কিন্তু মানুষ যেটাকে তাকে বলে ডাকে তার বড় মজা লাগে বড় মধুর লাগে এই জন্য একবার তার দেশের বাসিন্দারা তার ফেরাউন রাতের গভীরে পাহাড়ের পাদদেশে চলে যায় পাহাড়ের পাঁদদেশে গিয়ে গিয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে ডাক দেয়া বলে প্রভু আমি জানি তুমি ছাড়া বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা কারও নাই আমি ফেরাউনেরও নাই হ্যাঁ প্রভু আমি জানি তুমি ছাড়া কোনো মাবুদ না হয় কিন্তু ওই মানুষেরা যে আমি ফেরাউনকে খুদা বলে ডাকে আমার বড় মজা লাগে বড় মধুর লাগে আপনি যদি আগামী কালকে বৃষ্টি দিয়া দেন আমার বড় উপকার হয় এর বিনিময়ে যদি আপনি আমাকে জাহান নামে দেন আমার কোনো সমস্যা নাই আল্লাহ বৃষ্টি দেন এর বিনিময়ে আমার যদি আপনি জাহান দেন আমার কোনো সমস্যা নাই এই ফেরাউল সারা জীবন মুসা আলাই সালামের সাহাবিদের উপরে ইমানদার বান্দাদের উপরে জুলুম করেছে আর তার মরণের সময় সে আয়েশা কয় আনা মিনাল মুসলিমিন আমি মুসলমানদের অন্তর্ভুক্ত আল্লাহ কয় আল আন এখন তোর ঈমান আনার সময় হইছে ওয়াকাদ আসাইতা ক্বাবলা মিনাল মুসসিদি তুই তো পূর্বে আমি আল্লাহর নাফর মানি করেছিস এই জমিনের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করেছিস এখন এই মরণের সময় তোর মুখের ইমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আপনাদের বুঝে আসছে তো শুধু মুখে ইমানদার আর মুসলমান কাকে বলে বুঝে আসছে তো এইবার আসেন শুধু মুখে ইমানদার হইলেও মুসলমানের তো ফায়দা আছেই কিন্তু যেই ব্যক্তি বিশ্বাস করে একজন একজন ইমানদারের কি কত মর্যাদা আল্লাহর কাছে যদি কোন ইমানদার মুখে বিশ্বাস করে আমি আল্লাহকে মানছি আল্লাহ এক তার সঙ্গে কোন শরিক নাই কলবেও বিশ্বাস করে কিন্তু তার কোন আমল নাই আল্লাহ রসুল বলেন ওই বান্দাটাও কোনো আমল না থাকার কারণে সে আগুনে যাবে কিন্তু তার যে ইমানটা ঠিক ছিল মনের মধ্যে চেতনা ঠিক ছিল যে আল্লাহ ছাড়া কোনো নাই আল্লাহর কোন শরিক নাই এই যে চেতনাটা ঠিক ছিল এই চেতনার কারণে এই ইমানটুকুর কারণে আল্লাহ রব্বুল আলমিন তাকে এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত দান করল